লাগাতার কর্মবিরতি চলছে, চলবে। আমরা এসেছি আমাদের দায়িত্ব দাবি জানাতে, আমাদের হতে হচ্ছে আমাদের মা বাচ্চা পরিষেবার দায়িত্ব দেওয়ার জন্য 23 তারিখ থেকে লাগাতার আমরা ধর্ণা দিয়েছি, নানান জায়গায় আমরা ঘুরেছি। আমরা সমস্ত কিভাবে আমরা পরিষেবা দিয়ে চলেছি। লাগাতার কাজের বোঝা আমাদের বাড়ছে। আমরা একজন আমরা আমাদের ন্যূনতম 15,000 টাকা দিতে হবে সরকারকে। ইনসেন্টিভ আমাদের স্বাস্থ্যকর্মী যে মর্যাদা, সেই মর্যাদা দিচ্ছে না, কিন্তু না পিএলের টাকা সমস্ত রকম বাকি রেখে দিচ্ছে। আমরা কি আমাদের সংসার নেই? আমাদের পক্ষে কোনোভাবেই সংসার চালানো সম্ভব হচ্ছে না। আমরা কি আমাদের এই সমস্ত আমাদেরকে কেউ মা হয় না, তাদের কি বাচ্চা হয় না, তাদের কি কোনো ছুটির দরকার নেই? তাদের।